সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে সবার নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা ক্যানভাস চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাঙালির ঘরে ঘরে পিঠে পায়েসের সাথে সাথে কিন্তু দুধ পুলিটাও একটা মাস্ট। দুধ পুলি খেতে হয় ভীষণই সুস্বাদু, ভিতর থেকে নরম এবং তুলতুলে। কিভাবে নরম তুলতুলে এই পিঠে পুলি বানানো যায় সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পিঠে পুলি তৈরি করার জন্য প্রথমেই আমি তৈরি করে নেব নারকেলের পুরটা। তার জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে একটা ভেলিগুড়ের ডেলাকে আমি লিকুইড করে নেব। ফ্লেমটাকে লোতে করে এইভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা লিকুইড হয়ে যাবে। ফ্লেমটাকে কিন্তু হাইতে করিনি, একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে লিকুইড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেলটা। ধীরে ধীরে নারকেলের সাথে এই গুড়টাকে পাক দিয়ে নিতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে ব্যবহার করবেন। মিষ্টি ঠিকঠাক না হলে তাহলে কিন্তু পাকটা হতে চায় না। ক্রমাগত নাড়াচাড়া করে কিন্তু এটাকে পাক দিয়ে নিতে হবে এইভাবেই। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাইতে করে কিন্তু একদম এটা করা যাবে না। এর মধ্যে অল্প গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করিনি। গুঁড়ো দুধ এখন অনেকেই ব্যবহার করেন, আগেকার দিনে দিদা ঠাকুমারা কিন্তু ব্যবহার করতেন না, তাতে কিন্তু অনেক স্বাদ হতো। আমিও ব্যবহার করলাম না, আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই নারকেলের পুর কিন্তু তৈরি হয়ে যায়। নারকেলের পুরটা একদম তৈরি হয়ে গেল, নাবিয়ে নিয়েছি। এবার এবার প্যানে আমি এক কাপ মতো সুজি এটাকে ভেজে নিচ্ছি। আপনারা তো প্রায়শই শুনে এসছেন বা করেছেন চালের গুঁড়ো বা ময়দার দুধ পুলি। আজকে আমি করে দেখাবো সুজির দুধ পুলি, যেটা বানানো ভীষণই সোজা আর দুধে পড়ার পরে শক্ত হয়ে যায় না, একই রকম নরমই থাকে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে এটাকে মিশিয়ে নেব। এটাকে নাড়তে নাড়তে রান্না করতে হবে কিছুক্ষণ। সুজি দিয়ে পুলি বানালে একদম গোটা গোটা পুলি থাকে আর একটাও ভাঙে না। সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এক কাপ মতো লিকুইড দুধ আমি ব্যবহার করলাম এখানে। দুধের পরিমাণটা যদি সুজির থেকে ডবল দেওয়া হয় তাহলে সুজিটা বেশি সফট হয়ে যায় আর পুলিগুলো একটু বেশি নরম হয়ে যায়। তার জন্য এক কাপ দুধের জন্য এক কাপ সুজি ঠিক আছে। ভালো করে এইভাবে আমি মণ্ডটা তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করলে কিন্তু পিঠেগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এইভাবে বানালে কিন্তু সুজিটা দুধটাকে একদম টেনে নেয়। সুজিটাকে খুব ভালো করে তাড়াতাড়ি করে দুধের সাথে মিশিয়ে এটাকে টানিয়ে নিতে হবে। দেখো সুজিটা কিন্তু আমাদের ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার সুজিটাকে একটা থালায় আমি নিয়ে নিচ্ছি। এটাকে গরম থাকা অবস্থাতেই কিন্তু তাড়াতাড়ি করে পুলি বানিয়ে নিতে হবে। এখন সুজিটা তো বেশ ভালোই গরম আছে। এবার এটাকে অল্প অল্প ঘি দিয়ে আমি ভালো করে মেখে নেব। সামান্য ঘি দিয়ে দিলাম। ভালো করে এইভাবে হাত দিয়ে ঘিটাকে সুজির গায়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প ঘি দিয়ে আমি সুজিটাকে মেখে নেব। দেখুন সমস্ত সুজি আলাদা আলাদা হয়ে আছে। এইভাবে একটা জায়গায় আমাদের করে নিতে হবে। এইভাবেই ডলে ডলে আমাদের মেখে নিতে হবে। এখন গরম আছে বলে আস্তে আস্তে আমি এটা ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প অল্প করে এইভাবে বার করে নিয়ে একটা পুলির শেপ দিয়ে নেব। এবার এইভাবে হাতে গোল গোল করে শেপ দিতে হবে প্রেস করে নিয়ে। দেখুন এরকম একটা গোল আকৃতি করে নিয়েছি। এবার মাঝখান থেকে এরকম একটু চ্যাপটা করে পকেট টাইপের বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন সাইড দিয়ে ফেটে না যায়। এরকম একটা বাটি শেপ মতো দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প নারকেলের পুর নিয়ে ভিতরটা দিয়ে দিলাম। মোটামুটি অল্প একটুখানি পুর আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। বেশি পুর দিলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে আর অনেক সময় বেরিয়েও আসে। পুরটা দিয়ে এবার মুখের এই সাইডটা কিন্তু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে যেন ফাটল না ধরে আর ভিতর থেকে পুরটাও যেন না বেরিয়ে আসে। এইভাবেই আরেকটু আমি টেনে নিলাম আর এরকম ছোট বাটির মতো এরকম করে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে আবার মুখটাকে ঠিক সেমভাবেই আমি বেঁধে দেব। একটা পুলির শেপ দিয়ে নিতে হবে। আমি আর মা মিলেই এই পিঠেটা কিন্তু বানিয়ে নিচ্ছি। পিঠে জেনারেলি ঘরে সবাই আনন্দ মজা করতে করতেই বানালে বেশি ভালো লাগে। সবগুলোই এইভাবে পুলি পিঠের শেপ দিয়ে নিতে হবে। পুলিগুলোর মুখ বন্ধ করে এইভাবে হাতের মধ্যে রোল করে নিতে হবে। এইভাবে সবগুলোকেই তৈরি করে নিতে হবে। ভীষণই সহজ এগুলো বানানো, খুবই সহজ, তাড়াতাড়ি হয়েও যায় আর প্রথমবারেই খুব ভালো তৈরি হয়। আর খেতে তো অসাধারণ লাগে, একটা খেলেই মনে হয় আরেকটা খাই। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবেই ট্রাই করো। সবগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিলাম আর একটা একটা করে বানিয়ে এরকম একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি পুলি পিঠেগুলোকে দুধের মধ্যে জাল দেব।
সবগুলো পুলি একই রকমভাবে তৈরি করা হয়ে গেছে। ওদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি জালে। এখানে এক লিটার দুধ নেওয়া হয়েছে আর ভালো করে দুধটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব আমি কিছু বাতাসা। এর মধ্যে তো আমি গুড় ব্যবহার করবই, তার আগে আমি দিয়ে দিলাম কিছু গুড়ের বাতাসা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়টা। দিয়ে দিলাম এখানে আমি পাটালি গুড়টা। এখানে আমি একশো গ্রাম মতো পাটালি গুড় ব্যবহার করেছি। মিষ্টি যে যতটা পছন্দ করবেন ততটাই পরিমাণ আপনারা ব্যবহার করবেন। এবার গুড়টা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে। গুড়টা লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে দুধটা জাল দিতে দিতে একদম গলে যাবে। আর এখানে আমি একটা একটা করে পুলি ছেড়ে দিলাম। হালকা হাতে এইভাবে পুলিগুলোকে একটুখানি নাড়াচাড়া করে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প নারকেল কোড়া। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পুলি পিঠেগুলো আমি পাঁচ থেকে ছ মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি, একটাও কিন্তু ভাঙেনি। খুব সুন্দরভাবে কিন্তু পুলিগুলো আরও ফুলে গেছে। এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পুলি পিঠে একদম রেডি, ভীষণই সোজা বানানো, সবাই তৈরি করতে পারবে।
পাঁচ ছ মিনিট আরও জাল দিয়ে নিয়েছি।
আশা করি আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল খুব সহজেই রসালো এবং নরম পিঠে পুলি, ভিতরে একদম পুড়ে ঠাসা। তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দেব কেমন হয়েছে। ময়দা চালের গুঁড়োর থেকেও এই সুজি দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। ওপর থেকে অল্প নারকেল কোড়া দিয়ে আমি এটাকে গার্নিশিং করে দিলাম। এই শীতে আর এই পৌষ মাসে অবশ্যই এইভাবে তৈরি করে নিন পুলি পিঠে। কেমন হয়েছে কমেন্টসে জানাতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।